ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুপু খালা।
সব প্রার্থীর চাইতে আমার সাফি ভাই ভালা, সব মার্কার চাইতে আমার সূর্য মার্কাই ভালা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভৈরব এবং কুলিয়ারচর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব।
আগামী বারোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার
বারোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন।
উক্ত নির্বাচনে কিশোরগঞ্জ ছয় ভৈরব কুলিয়ারচর আসনে সংসদ সদস্য পদপ্রার্থী
একাত্তরের স্বাধীনতা সংগ্রাম, মুক্তিযুদ্ধ এবং চব্বিশের গণ অভ্যুত্থানের চেতনায় উজ্জীবিত এবং দীর্ঘ সতেরো বছর যাবৎ গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনের নেতৃত্ব দানকারী সংগঠন এবং বাংলাদেশের সংবিধান প্রণেতা ডক্টর কামাল হোসেন প্রতিষ্ঠিত গণফোরাম দলের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী,
ন্যায়নিষ্ঠাবান গরিবের বন্ধু, নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত ও অবহেলিত মানুষের পক্ষে কথা বলার বলিষ্ঠ কণ্ঠস্বর,
দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত সমাজ গঠনের লক্ষ্যে সৎ, নিষ্ঠাবান, সুশিক্ষিত, গরিব দুঃখী, মেহনতি মানুষের আপনজন আলহাজ শাফি উদ্দিন সাহেব শাফি ভাইকে
শাফি ভাইকে উদীয়মান সূর্য মার্কাই,
উদীয়মান সূর্য মার্কায় আপনার মহামূল্যবান ভোটখানা দিয়ে ভৈরব কুলিয়ার চরের উন্নয়ন এবং জনগণের সেবা করার সুযোগ দিন। বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আলহাজ শাফিউদ্দিন শাফি ভাইয়ের মার্কা,
সূর্য মার্কা,
শাফি ভাইয়ের সালাম নিন।
সূর্য মার্কায় ভোট দিন,
উদীয়মান সূর্য মার্কায় দিলে ভোট
শান্তি পাবে এলাকার লোক।
সবার সেরা মার্কা,
উদীয়মান সূর্য মার্কা, উদীয়মান সূর্য মার্কা, উদীয়মান সূর্য মার্কা।
উন্নয়নের মার্কা, শাফি ভাইয়ের মার্কা। সবার মুখে একই কথা,
শাফি ভাই যোগ্য নেতা, উদীয়মান সূর্য মার্কায় ভোট দিন,
যোগ্য নেতার পক্ষ নিন। উদীয়মান সূর্য মার্কায় দিলে ভোট
শান্তি পাবে এলাকার লোক।
ভোরের সূর্যের নাই একে দিগন্ত।
ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুপু খালা।
সব প্রার্থীর চাইতে আমার সাফি ভাই ভালা, সব মার্কার চাইতে আমার সূর্য মার্কাই ভালা।
ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুপু খালা।
সব প্রার্থীর চাইতে আমার সাফি ভাই ভালা, সব মার্কার চাইতে আমার সূর্য মার্কাই ভালা।
কিশোরগঞ্জ ছয়ের উন্নয়নের জন্যে করছে পণ, ভোট দিবেন সূর্য মার্কায় রাখিবেন স্মরণ, ভোটারগণ রাখিবেন স্মরণ।
এই এলাকার উন্নয়নের জন্যে করছে পণ,
ভোট দিবেন শাফি ভাইকে রাখিবেন স্মরণ, ভোটারগণ রাখিবেন স্মরণ।
ও তার কথা শুনলে দূর হয়ে যায়, কথা শুনলে দূর হয়ে যায় মনের যত জ্বালা।
কিশোরগঞ্জ ছয়ের সবার চাইতে শাফি ভাই ভালা, সব মার্কার চাইতে আমার সূর্য মার্কাই ভালা।
ভৈরববাসীর মার্কা সূর্য মার্কা, কুলিয়ার চরবাসী একজোট সূর্য মার্কায় দেবে ভোট। ভৈরববাসী সবাই কয় সূর্য মার্কার হবে জয়। কুলিয়ার চরবাসীর মার্কা সূর্য মার্কা, সবার সেরা মার্কা সূর্য মার্কা, সূর্য মার্কা, সূর্য মার্কা। আলহাজ শাফিউদ্দিন শাফি ভাইয়ের অঙ্গীকার,
উন্নয়নের সমাহার,
যখন ডাকি তখন পাই, যোগ্য প্রার্থী একটাই, শাফি ভাইয়ের অঙ্গীকার, উন্নয়নের শপথ নিন,
সে আমাদের শাফি ভাই, সে আমাদের শাফি ভাই, উন্নয়নের সমাহার। উদীয়মান সূর্য মার্কায় ভোট দিন, উদীয়মান সূর্য মার্কায় ভোট দিন,
দেশ দরদি চিনে নিন, গণতন্ত্রের মার্কা,
উদীয়মান সূর্য মার্কা, উদীয়মান সূর্য মার্কা,
সবার সেরা মার্কা, সবার সেরা মার্কা,
উদীয়মান সূর্য মার্কা,
ডক্টর কামাল হোসেনের মার্কা, ভৈরববাসীর মার্কা, কুলিয়ার চরবাসীর মার্কা, দেশ দরদের মার্কা, জনদরদের মার্কা, শান্তি সুখের মার্কা, ন্যায়নীতির মার্কা, সবার প্রিয় মার্কা,
উদীয়মান সূর্য মার্কা, উদীয়মান সূর্য মার্কা, উদীয়মান সূর্য মার্কা, উদীয়মান সূর্য মার্কা, উদীয়মান সূর্য মার্কা, উদীয়মান সূর্য মার্কা, উদীয়মান সূর্য মার্কা, উদীয়মান সূর্য মার্কা।
উদীয়মান সূর্য মার্কায় মহামূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন।
সকালবেলা নাস্তা করে মুখে দিহিয়া পান,
শাফি ভাইয়ের গান গেয়ে যায় আমার দাদা যান, ভাইরে আমার দাদি যান।
সকালবেলা নাস্তা করে মুখে দিহিয়া পান,
সূর্য মার্কার গান গেয়ে যায় আমার নানা যান, ভাইরে আমার নানি যান।
আবার বাড়ি বাড়ি মিষ্টি বিলায়, বাড়ি বাড়ি মিষ্টি বিলায় মিয়া ভাইয়ের শালা।
সব প্রার্থীর চাইতে আমার শাফি ভাই ভালা, সব মার্কার চাইতে আমার সূর্য মার্কাই ভালা।
উন্নয়নের মাঝে দেখি সাফি ভাইয়ের মুখ,
কি যে ভালো লাগে আমার ভরে যায় বুক, ভোটার গুণ ভরে যায় বুক।
ভৈরব কুলিয়ার চরে দেখি সাফি ভাইয়ের মুখ,
কি যে ভালো লাগে আমার ভরে যায় বুক, ভোটার গুণ ভরে যায় বুক। ও তার কথা শুনলে তোর হয়ে যায়, কথা শুনলে তোর হয়ে যায় মনের যত জ্বালা।
সব প্রার্থীর চাইতে আমার সাফি ভাই ভালা, সব মার্কার চাইতে আমার সূর্য মার্কাই ভালা।
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, সাফি ভাইয়ের মার্কা উদীয়মান সূর্য মার্কা, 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 ন্যায় নীতির মার্কা উদীয়মান সূর্য ন্যায় নীতির মার্কা উদীয়মান সূর্য মার্কা,
উদীয়মান সূর্য মার্কা, উদীয়মান সূর্য মার্কা, উদীয়মান সূর্য মার্কা, উদীয়মান সূর্য মার্কা, সবার সেরা মার্কা উদীয়মান সূর্য মার্কা, সেরা মার্কা উদীয়মান সূর্য মার্কা, সেরা মার্কা উদীয়মান সূর্য মার্কা, দেশ গড়ার মার্কা উদীয়মান সূর্য মার্কা, গড়ার মার্কা উদীয়মান সূর্য মার্কা, গড়ার মার্কা উদীয়মান সূর্য মার্কা, গড়ার মার্কা উদীয়মান সূর্য মার্কা।
উদীয়মান সূর্য মার্কায় ভোট চাই, উদীয়মান সূর্য মার্কায় ভোট চাই, উদীয়মান সূর্য মার্কায় ভোট চাই।
আল্লাহু আল্লাহ দয়া করো, গোলাপ ফুল মার্কা জয় করো। সতেরো।
প্রিয় সম্মানিত এলাকাবাসী, ভোটার ভাই বোন বন্ধুগণ, টাঙ্গাইল আট বাসাইল সখীপুর আসনে স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী সালাউদ্দিন আলমগীর ভাইয়ের পক্ষ থেকে নির্বাচনী শুভেচ্ছা।
ন্যায়ের সাথে উন্নয়নের পথে আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যোগ্য স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী জনাব সালাউদ্দিন আলমগীর ভাইকে হরিণ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন।
সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, লাখো কণ্ঠে ঘোষণা করুন, সালাউদ্দিন আলমগীর ভাইয়ের মার্কা জনসেবার মার্কা, বিজয়ের মার্কা,
হরিণ মার্কা, হরিণ মার্কা, হরিণ মার্কা, হরিণ মার্কা, হরিণ মার্কা।
আরে টাঙ্গাইল আট বাসাইল সখীপুর আসনে কোন মার্কা আছে রে? আরে কোন সে মার্কা? বলো বলো। টাঙ্গাইল আটের সালাউদ্দিন আলমগীর ভাইয়ের তোমার আমার মা চাচিদের মুরব্বীদের সবার সেরা জিতবে কারা? কৃষক শ্রমিকের, গরিব দুঃখীর, সবার সেরা জিতবে কারা? যাবে এবার সবার সেরা হরিণ মার্কা। বারো তারিখ হরিণ মার্কা। সালাউদ্দিন আলমগীরের হরিণ মার্কা।
আর মাত্র কয়েকদিন
হরিণ মার্কাই ভোট দিন।
জয়ের মালা পরবে কারা?
হরিণ মার্কার ভোটার যারা।
এদিক সেদিক কি দরকার?
হরিণ মার্কাই তো চমৎকার।
শান্তি সুখের মার্কা
হরিণ মার্কা।
বারো তারিখের মার্কা বারো তারিখ সারা দিন হরিণ মার্কা দেখিয়া
হরিণ মার্কা। হরিণ মার্কাই ভোট দিন। ভোট দিবেন হাসিয়া।
উন্নয়নের মার্কা
হরিণ মার্কা, হরিণ মার্কা, হরিণ মার্কা। বিজয়ের মার্কা
হরিণ মার্কা।
সালাউদ্দিন আলমগীর ভাইয়ের মার্কা
হরিণ মার্কা, হরিণ মার্কা, হরিণ মার্কা।
এই বাসাইল সখীপুর আসনে কোন মার্কা আছে? আছে। এই কোন সে মার্কা? হরিণ মার্কা। উন্নয়নের হরিণ মার্কা। টাঙ্গাইল আটের হরিণ মার্কা। সবার সেরা হরিণ মার্কা। মার্কা আছে হরিণ মার্কা। কি মার্কা? হরিণ মার্কা। বলো বলো হরিণ মার্কা। এই মার্কাটা কি? হরিণ মার্কা। সবার সেরা হরিণ মার্কা। জিতবে কারা? হরিণ মার্কা। তোমার আমার হরিণ মার্কা। উন্নয়নের হরিণ মার্কা। গরিব দুঃখীর হরিণ মার্কা। মা বোনদের হরিণ মার্কা। ছাত্রছাত্রীদের হরিণ মার্কা। সবার সেরা হরিণ মার্কা। সবার সেরা হরিণ মার্কা। বারো তারিখ হরিণ মার্কা। জিতবে কারা? হরিণ মার্কা। জিতবে এবার হরিণ মার্কা।
আর মাত্র কয়েকদিন
হরিণ মার্কাই ভোট দিন।
জয়ের মালা পরবে কারা?
হরিণ মার্কার ভোটার যারা।
এদিক সেদিক কি দরকার?
হরিণ মার্কাই তো চমৎকার।
শান্তি সুখের মার্কা
হরিণ মার্কা।
বারো তারিখের মার্কা বারো তারিখ সারা দিন হরিণ মার্কা দেখিয়া
হরিণ মার্কা। হরিণ মার্কাই ভোট দিন। ভোট দিবেন হাসিয়া।
উন্নয়নের মার্কা
হরিণ মার্কা, হরিণ মার্কা, হরিণ মার্কা। বিজয়ের মার্কা
হরিণ মার্কা।
সালাউদ্দিন আলমগীর ভাইয়ের মার্কা
হরিণ মার্কা, হরিণ মার্কা, হরিণ মার্কা।
এ কোন মার্কা আছে রে?
আছে।
আরে বলো না, বলো কোন মার্কা?
হরিণ মার্কা।
আমার তোমার মার্কা
হরিণ মার্কা।
মা বোনেদের মার্কা
হরিণ মার্কা।
ভাই ভাবিদের মার্কা
হরিণ মার্কা।
দোকানদার ভাইয়ের মার্কা
হরিণ মার্কা।
সবার সেরা মার্কা
হরিণ মার্কা।
বিজয়ের মার্কা
হরিণ মার্কা।
বলো বলো মার্কা
হরিণ মার্কা।
হরিণ মার্কা।
হরিণ মার্কা।
হরিণ মার্কা।
হরিণ মার্কা।
হরিণ মার্কা, হরিণ মার্কা, হরিণ মার্কা।
হরিণ মার্কা, হরিণ মার্কা, হরিণ মার্কা।
হরিণ মার্কায় ভোট দিবেন ভাই। বিজয়ের মার্কা হরিণ মার্কা, শান্তি সুখের মার্কা হরিণ মার্কা।
মাগো, তোমার একটি ভোটে হরিণ মার্কা যাবে জিতে। কৃষক, শ্রমিক, জনতা ওরে ভাই একটা ভোট চাই, ভোটারদের দোয়া চাই সকলের। আল্লাহ যদি সহায় থাকে, হরিণ মার্কা যাবে জিতে। আল্লাহ তুমি মেহেরবান, হরিণ মার্কার রেখো মান। আল্লাহ তুমি দয়াবান, হরিণ মার্কার রেখো মান। জেগেছে জনতা, বেঁধেছে জোট, হরিণ মার্কায় সব দেবে ভোট। জনমত নির্বিশেষে ভোট দেবে সব হেসে হেসে। উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক, হরিণ মার্কা জিতে যাক।